আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী মিনিট আমি শুধু করে করে উদ্দেশ্য উদ্দেশ্য বলবো বলবো কাকে উপরে না আমি নামাজি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গল নাঙ্গুলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাকাত জোহরের নামাজ বারো রাকাত কত রাকাত আসরের নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাখাত একটু আমার সঙ্গে সঙ্গে বলেন কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাকাত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চারির একাত কেমনে হইলো দুই ফরজ দুই রাকাত শূন্য দুই রাকাত ফরজ কত হইলো আমাকে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত এই ফরজের আগে দুই রাখাত শূন্যত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটাকে কি করে বলতে হবে আমি বললাম আমার জহর বারো ফজর আমি মেনে নিছি শূন্যতে মোয়াক দুই রাখাত আছে ফরজ দুই রাখাত আছে কত রাখাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ কোরকাত কোন মানে কত রাখাত না পড়লে সে লোক কুফুরি করেছে চার রাখাত না দুই রাখাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাকাত না পড়লে কুফুরি করেছে না পড়লে যে হবে তা না আমি কিন্তু আগে বলেছি নামাজকে ভয় না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হ্যাঁ ইনশাল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গোবার রাকাত আমার আঞ্চলিকতা আমার আমার সহসরল মানুষ খুব মাসা আল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপর গ্রামের মানুষ যেমন হয় ঠিক তেমনই একবারে এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নর্মাল না ঠিক গ্রামের মা উল্টা আগে মারত দিন হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মায়ের আমগো আমার ভাইদেরকে কত কে ঠিক ওই রকমই আমার আম্মা তো কয় যে বড় শূন্য ছাড়ির রাখাত কোন শূন্য ছাড়া কাজ ফরজের আগে ফরজ সারির রাখাত কত হইল কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম কই এরপরে ষোলো শূন্য দুই রেখাল কত হইল কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রেখাত শূন্য তো মোয়াক্কাদা আছে বাকি দুই রেখাত কেমনি এসে বারো রেখাত ঝোর নামাজ হইল কত দুই রেখাত নফল আমি কে আমার নফলের তো কোনো হিসাব হয় না সার রেখাত নফল করতো তাহলে জোর নামাজ সদ্য রেখাত করা যাবে কারণ যদি নফল দুই রেখাত অ্যাড করে যদি জোহরকে বারো বানানো যায় তাহলে আরো দুই রাখাত নফল এড করে চোদ্দ বানানো যাবে ওই আমি কিছু যেমনি দুই রাকাত এড হয়ে বারো হয়েছে এমনি দুই রাখাত এড চোদ্দ বুঝাতে পারিনি বুঝাতে পারিনি কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে না আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে শিরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানিত্ব থাকে না

কি বলে এই গাজীপুরে কেউ বিদেশ বিদেশ থাকে সৌদি আরব সৌদি আরব দুবাই ওমান কুয়েত এগুলো থাকে আমাদের এদিকে প্রবাসী আছে কেউ এখানে তাহলে আরবি হয় কাকে বেশি কি আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাগাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন খুশি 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 দুই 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 যত ছাড়া রাইট অর রং আমি কইলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কেয়া যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজের জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম মাম্মা যেই নিয়মে দুই রাকাত নফলকে আপনি জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রাকাতকে জোহর বলা যাবে ছয় রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোহর হবো তাহলে আপনি আমাকে বুঝাই দিতে হবে কেমনি দুই রাকাত নফল হয়ে জোহর বার হলো বুঝাইতে পারছি আমি তো আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফল ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরিব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশার নামাজ পুনরাকাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নয় এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজির জন্য কার জন্য বেনামাজি আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছেন গাজীপুরের নয় রাঘাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না জানাঘাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আগে পর আমি ফোন কেমনে ওটা করুন চার ফরজ শূন্য তুমি দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরের তিন রেখাত নয় রেখাত বাসাল্লাহ ভালো জহুরটা বারো কেমনে ওই নফল দুই ঠিক না তো ঈশায় নফল আনলেন না যে আমার এলাকার নাম্বারই করে নাই জোহর নফল দুই দুই আছে ওরা মানে কোন নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রেখাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবর তোলা ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই ন্যাক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝিয়ে নামার আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনবে আমি বুঝাতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসনি ছোট ভাই তোমরা মেলায় আসনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসোনি যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব এটা একটা খেলবে শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানিকতা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো কিভাবে আরে আমি জানি ভুল করে ফেরেনি আল্লাহ হিসাবে ভুল না হলে দাঁড়ান মনে করে লই বড় সুন্নত সাহেব বড় সুন্নত কত ফরজ সাহেব কত ষোড় সুন্নত দুই কত নফল দুই কত ভীতির তিন কত পনেরো আমি কইলাম আম্মা এটা ঈশার নামাজ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা সৌদি আরবের মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে হুত আডা যে কি বুলের মধ্যে আসি শেষ আড়া আমি বলছি আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন নিশাআ আল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামে সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে কিন্তু যদি সৌচটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জোহর সময় বুঝাই ফেলছি নফল এই নামাজের অংশ না জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভীতির নামাজ কেমনি ঈশা হইলো যেমন উনিও কিন্তু হিসাব দিতেছে ঈশা ঈশান নামাজ নয় রাকার সাইর ফরজ দুই শূন্য তো তিন ভিতির তো ভাই ভিতির নামা যদি ঈশা হয়ে যায় তাহলে বিতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখাতে হয় তাহলে ভিতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাখাত বলেন ভিতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাখাত মানে সাইড রাখাত জোহর আর সাইড রাখাত আসর মিলে আট রাখাত একসাথে পড়ে ফেলা এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশা ফরজ হয়ে যায় ভীতিরের সময়টা শুরু হয় ঈশান নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে ভীতির টাইম শুরু হয়েছে এবারে সেটা পর্যন্ত ফজর সময় পায় কি ভুল ব্যাখ্যা দেই নেই তো মুর্বি আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভিতিরের নামাজ ঈশার নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ে নাই সে কি ভিতরে পড়বে তাহলে সে ঈশা পড়ার পরে তার ভিতর স্টার্ট তাহলে আপনি যদি যুবককে বলেন ঈশান নামাজ পনেরো আঘাত গাজীপুরে বুঝছি একটু মায়াদ নয় আগাত গেছেন তারপরে তো পোলাবেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে দুই মিনিট করে তিরিশ মিনিট আমার এলাকার কথা বলতে শোনো তোমরা যারা দরিদ্র এবং ধনী যারা তোমরা সলাদা দায়ী কর না নয়াপড়ার মানুষ তোমাদের নবী মুস্তফা সাল্লাল্লাহ আদায় মৃত্যু শয্যায় বারবার উঠে বলেছে সলা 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 নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো মানুষ ও মহিলা ও পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ খরচ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়া পড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত 17 রাকাত নামাজের সূচনার দিন হোক ও নয়া পাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত 17 রাকাত ফরজ আদায় করো এই সতেরো রাকাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাকাত সুন্নাত জোহরে ছয় রাকাত সুন্নাত মাগরিবে দুই রাকাত সুন্নাত ওই সাহি দুই রেকাত তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রেকাত শূন্যতে মুয়াখাদা পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রেকাত শূন্যতে মুয়াখাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাতে ঘর বানাবে ও নয়া পাড়ার মানুষ কি মিস করতেছো নয়া পাড়ার মানুষ তোমাদের রসুল পেয়ার হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম